আমার মন প্রাণ একবারে জুড়িয়ে যাচ্ছে।
নে তোল।
এরকম করে দিয়ে এরকম করে ফিশ, এটা কিন্তু টুনা ফিশ। ঠিক আছে। ভাইজ্যাগ আসার পর আজকে আমাদের ফার্স্ট, আজকেই আমরা এসে পৌঁছেছি ভাইজ্যাগ। সকালবেলা রুমে আসার পরে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে রেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা প্রায়। ওই দাদার বাড়ি বলেছিলাম খাবো, তো দাদা ওখানে রান্না করেছে, একটু আগে ফোন করলো, যাবো এখন আমরা খেতে ওখানে, খাওয়া দাওয়াটা ওখানেই সারবো। তারপরে আজকে আমরা বেরোবো বিচে। কোন বিচ?
আর কে বিচ।
আর কে বিচে আজকে আমরা যাব। যাব একটু লেট করে যাব, এখনো তাই জন্য রেডি হইনি, এখন এমনি নর্মাল রেডি হইনি, এখন খাবো দাবো গিয়ে তারপর রুমে এসে একটু রেস্ট নেবো, কিংবা ওখানে বসে একটু রেস্ট নেবো, তারপর রেডি হয়ে আমরা বিকেল বিকেল বেরোবো। সঙ্গে থাকবে, পুরো ব্লগটা দেখবে, অনেক কিছু দেখানোর আছে, কোথায় কোথায় ঘুরবো, কি কি এনজয় করবো, সঙ্গে থাকবে। আমাদের রুম নাম্বার একশো চার। আর এইখান থেকে আমাদের হোটেল থেকে খানিকটা দূর, রাস্তার ওপারটা হলেই ওই দাদার যেই রুমে থাকে দাদা, তো ওখানে এখন আমরা যাব। রাস্তাটা ওপার হলেই কিন্তু ওই যে রাস্তাটা, ওই রাস্তাগুলো ওপার হলেই, ওপারটাতে গেলেই ওখানটাতেই রুম রয়েছে। বাইরে প্রচুর রোদ, বেরোনো যাচ্ছে না। চলে এসেছি দাদার রুমে।
এখন কিন্তু ঠান্ডা আছে।
লালুগুলোর জন্য খাবার, আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম, ওরা খাবে।
ওকে দাও, ওকে দাও, ছুড়ে দাও।
হ্যাঁ, তাড়াতাড়ি রেখে দেবো তো নেবে দিতে আসবে না আবার।
আমরা এখন আবার যাচ্ছি রুমের দিকে। আর এই জায়গাটা দেখলে আমার মন প্রাণ একবারে জুড়িয়ে যাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে। এখন রুমে গিয়ে ঘুমাবো, তারপর উঠে সন্ধ্যাবেলা যাবো বিচ।
বলো নাও, রেডি হও,
একটু সেজে নি, ঘুরতে সবসময় যাই, একটু না সাজলে হয়।
ভালো করে ঘস।
একটু ঘুমোতেই পারলাম না, একটুখানি চোখটা বন্ধ করেছি, সঙ্গে সঙ্গে রেডি হও, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। অবশ্য এখন বেলাও হয়ে গেছে, এরপরে আর কখন আর যাবো। ভাবছিলাম বুট পরে যাবো, কিন্তু বিচে যাচ্ছি বলে এই জুতোটাই পরে যাচ্ছি, আর জল টল যদি লাগে তাই জন্য আর বুট পরলাম না। রেডি, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এখন আমরা বেরোচ্ছি। চলো।
বাস ধরতে হবে, বাস ধরে বাসে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে আর কি। বাসে করে আর আসলাম না, অটোতে জিজ্ঞেস করলাম, মানে অটোতে দেড়শো টাকা নেবে তিনজনের, আর বাসে নিতে পঁচাত্তর টাকা। কে বাসে অত, আমার বাসে চাপলে আমার শরীর অসুস্থ হয়ে যায়, তাই জন্য অটো করে একটু বেশি টাকা দিয়ে যাচ্ছি, অটো করেই যাচ্ছি।
সারাদিন এখানেই বসে থাকবো। কি
ফটো তুলেছি আমি, এক রিলস বানিয়েছি, প্যান্ট পুরো ভিজে গেছে, ভেজা প্যান্ট নিয়ে এবার আমাকে যেতে হবে। ওই দিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, এবার তো পুরোই ভিজে গেলাম। এখানে এত ভালো লাগছে, এখান থেকে আর আমার যেতেই ইচ্ছে করছে না, এখানেই থাকবো। ওই যে ঢেউ আসছে। প্রচুর আনন্দ করলাম বিচের ধারে। এবার এবার খেতে হবে, খিদে পেয়ে গেছে, খিদে। দেখি কি খাওয়া যায়, চলো। আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে বিচের ধারে।
না।
ফুচকা ফুচকা পানিপুরি।
ফুচকাগুলো পুরো অন্যরকম, আলাদা করে গ্লাসে টক জল আর ফুচকা এর মধ্যে এরকম করে দিয়ে,
নে তোল।
এরকম করে দিয়ে, এরকম করে। মানে কেনাকাটির মতো কিছু দেখছি না এখন অব্দি, দেখিনি যে কিছু কিনবো বা কিছু। এখন ট্রাই করবো একটু মাছ, সমুদ্রের ধারে যে মাছ ভাজা মানে ফিশ ফ্রাই গুলো পাওয়া যায় সেগুলো ট্রাই করবো। এখানে বিচের ধারে এসে ফিশ ফ্রাই ট্রাই না করলে হয়। চিংড়ি আছে, কাঁকড়া আছে, আর এগুলো সাইটিং মাছ টাছ হবে।
কাঁকড়া আমার ভালো লাগে না। চিংড়ি চিংড়ি ये कितना करके? हाँ అలా చిన్ని చిన్ని పెడతాం, అలా చిన్ని
ফিশ, এটা কিন্তু টুনা ফিশ গোটা, এটা মানে তিন পিস করেছে টু হান্ড্রেড রুপিস, গোটা ফিশটা টু হান্ড্রেড। এবার একটু টেস্ট করে দেখা যাক কিরকম। ফিশ ফ্রাইটা খাওয়া হয়ে গেল, চাউমিন ট্রাই করছি। কারণ চাউমিনটা কিন্তু পুরোপুরি অন্য টেস্ট, কারি পাতা দেওয়া, egg chicken mix chowmein ninety rupees, ভালো টেস্ট কিন্তু। ঘোরা হলো, খাওয়াও হলো দেখতে পেলে। এবার তো কিছু কেনাকাটি করতে হবে, কিন্তু বিচের ধারে কোনো দোকান দেখলাম না। অনেক আছে না সমুদ্রের ধারে অনেক রকম জিনিস পাওয়া যায় কিনতে, মানে যেই জায়গায় এসেছি সেই জায়গার জিনিস, কিন্তু ওখানে বিচের ধারে কোনো রকম দোকান কিচ্ছু ছিল না, তাই ওখান থেকে কিছু কিনতে পারিনি। কিন্তু বিচের সামনে রাস্তাটা টপকে যখন একটু এগিয়ে গেলাম তখন দেখলাম যে এখানে একটা মার্কেট মতো করা রয়েছে। ওখানে ভ্যারাইটিস সমস্ত রকম দোকান রয়েছে, সমস্ত রকম জামা কাপড় জিনিস সমস্ত রকম সব কিছুই পাওয়া যাচ্ছে। তো এখানে ফার্স্টেই দেখতে দেখতে আসলাম একটা জুতোর দোকানে ঢুকলাম। আমার একটু জুতো আর জামা কাপড়ের উপরে না প্রচণ্ড টান, তো এখানে একটা পছন্দ করে জুতো নিলাম। ওখানে সব অনলাইন কালেকশন ছিল যেগুলো দোকানে চট করে কিন্তু পাওয়া যায় না, তো একটা পছন্দ হলো বলে নিলাম। আর এখানে দেখছিলাম গার্ডার, পনিটেল করার জন্য এই গার্ডারগুলো খুব ভালো, এতে কিন্তু চুল ছেড়ে না, আমাদের যেমন শুয়োপোকা গার্ডারে চুল ছিঁড়ে যায়, এই গার্ডার তাই জন্য একটা নিলাম, চুল ছেড়ে না বলে। আর এখান থেকে নিলাম একটা প্যান্ট, সব সময় ঘরে পরার জন্য একটা প্যান্ট আর একটা টি শার্ট নিলাম, গরমে পরা যাবে ঘরে তাই জন্যে। আর এই দোকানে এসে হয়েছে মজা। এখানে দেখো এই কুর্তিটা দেখে আমার পছন্দ হয়েছে। এটা বলছে কি জয়পুরি প্রিন্ট না কি যেন কাপড়ের একটা বললো, প্রচণ্ড সফট কাপড়টা সুতির। আর এই দাদা এত হাসছে কেন, আমাকে বলছে আপ বেঙ্গল সে আয়ে হো না, বেঙ্গল কে লোগো কে সাথ, এ মানে হিন্দিতে বলছিলাম, আমি পুরোটা ডিটেলসে তোমাদের বাংলায় বোঝাচ্ছি। বলছে বেঙ্গলের মানুষদের সাথে অত দরদাম করে পারা যায় না, বেশি লাভ রাখা যায় না, এরকমই হাসি আর কি করছিল উনি। যাই হোক দরদাম করেই নিয়েছি আমি। তারপরে এখানে দিলীপ চলে আসলো মুখ শুদ্ধি নেওয়ার জন্যে। এখানে নিলাম হজমি, তারপরে মৌরি, ওরা দিল, টেস্ট করে নিয়েছি বেশ ভালো। আর এখানে পারফিউম নিলাম, দুটো পারফিউম তিনশো টাকায় বিক্রি হচ্ছিল। অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো ব্রুট মার্কস ফ্রুট মার্কসই দিলীপের সবসময় প্রিয়, সেই পারফিউমই নিলাম দুখানা। আরও টুকটাক কিছু কেনাকাটি করে সোজা চলে আসলাম বাস স্ট্যান্ডের দিকে। জানি যে অটো করে এসছি, এবার বাসে করে ফিরবো, টাকাটা একটু কম লাগবে। সেই থেকে যে বাসের জন্য বসে রয়েছি, সব রকম বাস আসছে, কিন্তু আমাদের আড়িলাবা যাওয়ার কোনো বাস আসছে না। তারপরে কি করলাম, একটা অটো রিজার্ভ করে আমরা হোটেল রুমের দিকে, অনেক রাত হয়ে গেছে, ফিরলাম।